প্রিয় দর্শক, আমরা দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আজকে কথা বলবো। আমার সাথে উপস্থিত আছেন দুইজন সামরিক কর্মকর্তা, আপনারা সবাই তাদেরকে চেনেন। আমি আর নাম বলে সময় নষ্ট না করি। আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আজকে আয়নাঘর পরিদর্শনে গিয়েছিল সরকারের উচ্চপদস্থ কয়েকজন উপদেষ্টা, প্রভাবশালী উপদেষ্টারা গিয়েছিলেন। তো আমার কাছে প্রথমে যেটা মনে হয়েছে, অনেক কথাবার্তা হচ্ছে সেগুলো নিয়ে কি হয়েছে, আহ ঘর ভেঙে ফেলেছে, ভেঙে সেই ঘরগুলোকে বড় বড় করা হয়েছে, আগের যেই কাঠামো ছিল সেই কাঠামোগুলো পরিবর্তন করা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে সেই কাঠামো পরিবর্তন করা হোক আর না হোক, মানে একটা সরকার আয়না ঘর, এই আয়না ঘরের ভেতরে যারা ছিল তাদের চাইতে কষ্টে তো আর কেউ ছিল না। মনে করেন একজনকে ফাঁসি দিয়েছে, সে কষ্ট পেয়েছে পাঁচ মিনিট, একজনকে গুলি করে মারা হয়েছে, সে কষ্ট পেয়েছে দুই মিনিট। কিন্তু যাকে আয়না ঘরে পনেরো বছর আটকে রাখা হয়েছিল, দশ বছর আটকে রাখা হয়েছিল, এটা তো তাকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে পনেরো বছর সহ্য করতে হয়েছে। তো তাদের ব্যাপারে সরকার এত উদাসীন হলো কেন? এইটা পরিদর্শনে যেতে এই সরকারকে ছয় মাস সময় লাগলো কেন? মানে ওয়াকারকে দিয়ে এটা পরিবর্তন করে তাদের নিজেদের মতো একটা ন্যারেটিভ তৈরি করে তারপরে গিয়ে কিছুটা সহনশীল করা আর কি। আমার কাছে বিষয়টা পুরোপুরি এরকম মনে হয়েছে। আমরা আমার সাথে brigadier general Hasan Nasir sir আছেন এবং কর্নেল হাসিনুর রহমান আছেন। আমি হাসান নাসির স্যার আপনার কাছে যাওয়ার আগে, যেহেতু আমাদের হাসিনুর রহমান দীর্ঘদিন এবং তিনিই মূলত এই আয়নাঘরের প্রথম, আমরা তার মাধ্যমে জানতে পারি যে আয়নাঘর নামে কিছু একটা আছে এবং সেখানে কি ধরনের নির্যাতন হয়। কর্নেল হাসিনুর, আমি যে কথাটা বলছিলাম যে ছয় মাস লাগলো কিনা, এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা বিভিন্ন পত্রিকা টেলিভিশনে তাদের ভিডিওতে দেখলাম, আমার বাংলা এডিশনেও এটা নিউজটা হয়েছে, আমি কোথাও আপনাকে দেখলাম না। আপনাকে কি জানানো হয় নাই না আপনি যান নাই?
আসলে খুব আমি দর্শক সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আবু সাইদের বিপ্লবের পর আজকে কথা বলতে পারতেছি বা অনেকবার কথা বলেছি, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমার কাছে খুব লজ্জা এবং বিব্রত বোধ লাগছে। আমি সবাইকে বলি, আমি বিশ সালের বাইশে ফেব্রুয়ারি আমি আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পরেই আমি মেজর দেলোয়ার আছেন কানাডাতে, তার সাথে যোগাযোগ করি কিভাবে আয়নাঘর থেকে লোকদেরকে বের করতে হবে। আপনারা তো বিশ্বাস করবেন না, ওখানে আমি হামলা করে সবাইকে বের করে আনার জন্য পরিকল্পনা করতেছিলাম, সবটা মেজর দেলোয়ার জানে। ওখানে দুজন লোক এমওডিসি থাকে, তাদের আমাদের দুই বন্ধুর কাছে দুটো অস্ত্র আছে, আরো দু চারজন লোক খুঁজতেছিলাম এবং জিনিসটা ফাঁস হয়ে যায় এবং তারা খুব সতর্ক হয়ে যায়। আমি বের হয়ে বেশ কয়েকবার ওই এলাকায় রেকি করি সব ঠিকঠাক আছে কিনা।
তারপরে আমি আল জাজিরাকে আমি দুইবার আমি ইন্টারভিউ দিই, এটা প্রকাশ হয় নাই একুশ সালে। পরে তাসনিম খলিলের মাধ্যমে আমি কৃতজ্ঞ, যেটা অনলাইনে আসে সবাই জানে। তা করেন চোদ্দ আগস্ট, এবং বিশেষ করেন মিশেল ব্যাসলেট, যিনি জাতিসংঘের কমিশনার, উনি এসেছিলেন। তা ওনাকে বলা হয়েছে যে আমি স্বেচ্ছায় আত্মগোপন করছি। স্বরাষ্ট্র আমাদের মন্ত্রী যিনি ছিলেন আসাদুজ্জামান কামাল, কিন্তু তার একদিন আগেই দুইজন পুলিশ অফিসার রাতেবেলা আমার বাসায় আসে রাত দুইটার সময়। তাদের পরিষ্কার বলা হয়েছে আয়নাঘরটা কোথায় এবং কি বিস্তারিত। তারা এরকম নাটক করে, আমি দুঃখ পাই নাই। তারপর আমি খুব ক্ষিপ্ত হইয়া এর চোদ্দ তারিখে যখন আয়নাঘর অন এয়ার হলো, তারপর সকল মিডিয়াকে আমি জানাই ঘটনাটা বিস্তারিত। ইভেন আমি আজমি স্যারের বড় ভাইকে জানাই, সবাইকে জানাই যে আয়নাঘর এখানে, আপনার ভাই জীবিত আছে, সবকিছু। আজকে যখন আমি এরপর ভাই দেখেন আমার বিরুদ্ধে দশের অধিক আইসিটি মামলা, আমি দৌড়ের উপরে ছিলাম। কতটা ঝুঁকিতে থেকে বাংলাদেশে বসে আমি এই প্রতিবাদ করতে যেয়ে আমার স্ত্রী কতটা সাপোর্ট করছে আমাকে, ইভেন আমেরিকান এম্বাসি বলেন, তারা যথেষ্ট সাপোর্ট করছে আমাকে এই সত্য কথা প্রকাশ করার জন্য। আজকে দেশবাসীর কাছে সবাইকে আমি এই জিনিসটা আমি সবার সামনে আনি। কিন্তু দেখেন আজকে আমি ছিলাম না, আমি বলতে পারতাম যে কোন জায়গাটা কি ছিল, কষ্টের সেল কোনটা ছিল আমি বলতে পারতাম। আর একজন যার যদি অধিকার রাখে সেটা আমি, অন্য কেউ না। বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে থেকে প্রতিবাদ করছি, এবং আমি সম্পূর্ণ বুঝে বলতে পারতাম কেন আমাকে নেয় নাই। আমি যতটুকু জানছি যে গুম কমিশনের আহ একজন ভদ্র মহিলা আছেন ডক্টর নাবিলা, এই ভদ্রলোক এই কাজটা করছে। তার সাথে আমি গত রাতে কথা বলি দশটার সময়, এরকম কোন ভিজিট আছে কিনা, উনি সত্যতা পরিষ্কার করে আমাকে বলেন নাই। তাহলে আমি হয়তো ইনফ্লুয়েন্স করতে পারতাম, অর্থাৎ উনি চান নাই আমি যাই, সত্য কথা। এই নাবিলার জন্য আমার যাওয়া হয় নাই। নাবিলা কিভাবে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে সিলেক্ট করলো আমি জানি না। এই গুম কমিশনকে আমি দায় দায়িত্ব দিই এবং সবার সবাইকে বলি যে আপনারা এটা মানে লজ্জার কথা। আমি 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 সবাই বলে তুমি কই, আমি তো দেখেন আপনি কাকে নিছেন, ব্রিগেডিয়ার আজমি, উনি সমুদয় পেনশন পাইছেন, ওনাকে বাই করার জন্য আমাদের এখানে আছেন ব্রিগেডিয়ার হাসান নাসির, উনি ফুটপাতে বসেছিলেন রাত বারোটা পর্যন্ত ওনাকে বের করার জন্য। ব্রিগেডিয়ার হাসান নাসির ফুটপাতে বসেছিলেন, ওনার মতো লোক ফুটপাতে বসা, অন্য একটা ব্রিগেডিয়ার বসা রাত দিন পার্থক্য আছে ভাই, এটা বোঝানো যাবে না। মারুফ জামান ছিল তাইলেও মানতাম, কিন্তু নিয়ে গেছেন কাকে? ব্রিগেডিয়ার আজমিকে। উনি ছিলেন এসি রুমে, উনি যখন তখন বিরিয়ানি খেতে পারতেন, তো বিরিয়ানি খাওয়া লোককে নিয়ে গেছেন, পেনশন সব দেওয়া হয়েছে তাকে। তো উনি এটাই তো চাইছে মনে হয় সরকার, এভাবে হোক আয়নাঘরে বিরিয়ানি খাওয়া হয়, এই লোককে নেওয়া হয়েছে ওখানে। আমি যে ছিলাম, আমি দেড় ফুট একটা গামছা এটা পাঁচ সাত জনে ব্যবহার করতাম। কি বিশ্রী একটা অবস্থা আমাদের। আমাদের টুথব্রাশ ছিল না, আমার টুথব্রাশ আরেকজন ব্যবহার করতো, আমি আর এই টুথব্রাশ ব্যবহারই করি নাই। আমি আঙুল দিয়ে মাঝে মাঝে ব্রাশ করতাম, ওই আপনার পেস্ট পাউডার মানে পেস্টের গুঁড়া দিয়ে। কি কষ্টে আমাদের জীবন গেছে, আমাদের কথা আপনারা শোনেন নাই, নিয়ে গেছেন কার? আজমিকে নিছেন, আরমানকে নিছেন। এখন আমার কথা বলেন, আজমি সাহেব যদি বলে আমি এখানে ছিলাম, প্রমাণ কি? কে প্রমাণ করে দিবে বলেন তোমাকে? কেমনে সে প্রমাণ করবে? আজমি বললো আমি এখানে ছিলাম, তার প্রমাণ প্রমাণটা কি করবে যে আজমি এখানে ছিল? আদালত তো বলবে না, প্রমাণ করেন, কেমনে প্রমাণ করবে? উদ্দেশ্য প্রণীতভাবে এই মামলা যাতে না টিকে ওনাকে ওখানে নেওয়া হয়েছে। একইভাবে আরমানের মামলা, কে সাক্ষী দিবে আরমান এখানে ছিল? ইলিয়াস ভাই আইনের দিকে আসেন, আইনে কিন্তু এটা বলে, একমাত্র আমি প্রমাণ করতেছি, আমি দেখছি। এখন তো আপনি আমাদেরকে মানে চিহ্নিত করে ফেললেন যে এইভাবে, মানে আমি তো কোনো ফেসিজম যাই না এখনো, এর মাধ্যমে প্রমাণিত হচ্ছে হাসিনা ফেসিস্ট, এক হাতে হাতে ধরা। আমার I witness ছিল, ডকুমেন্ট, ফিজিক্যাল ডকুমেন্ট ছিল, আমার অস্ত্র সিজার লিস্ট ছিল, নাবিলা সব জানে। নাবিলা উদ্দেশ্য প্রণীত ভাবে অসৎ উদ্দেশ্যে আমাকে নেয় নাই বা আমার নামটাকে ইনক্লুড করে নাই। ও যদি একজন লোকের নাম দেওয়ার কথা ছিল, সেটা আমার নামই হওয়ার কথা ছিল, আর দুইজন লোকের নাম হলে ব্রিগেডিয়ার হাসান নাসির নাম থাকবে। আমরা ফাইট করে ওনাদেরকে বের করছি, অন্য কেউ না। পাঁচ তারিখ রাত পর্যন্ত যে ছিল ওখানে আজমি স্যার, সেনাপ্রধান জানতেন না, অন্যান্য উপদেষ্টা জানতেন না, আসিফ নজরুল জানেন না আমি কি করছি? কেন ওনারা বলেন না আমার কথা? কেন বলেন ওনারা? এখন সবাই ভালো হয়ে গেছে, উনি বের হয়ে এসে বলছেন সেনাপ্রধান আমার ছাত্র, এটা শোনার জন্য তো জনগণ বসে নাই। আট বছর আজমি স্যার কষ্ট করছে, বাট এই বক্তব্য শুনি নাই। উনি যখন সকল কিছু পাইছেন, ওনাকে নিয়ে গেছেন ওখানে একটা ফ্যাশন শো করার জন্য, হেসে হেসে উনি কথাবার্তা বলতেছেন, মানে ওখানে ফুর্তি করতে গেছেন, স্মৃতিচারণ করতেছেন। কষ্টের জায়গা তো উনি দেখেন নাই, কি কষ্টে আমরা ছিলাম ওখানে, মশার কামড় থেকে শুরু করে উনি ছিলেন এসি রুমে। আমার কাছে লজ্জা। এখন এই ফ্যাসিস্টটা এখনো রয়ে গেছে, আমি জানি না কার মানে মানে কাকে সার্ভ করতেছে এই গুম কমিশন। অযথা গুম কমিশন জাস্টিফাই করবে হ্যাঁ গুম হয়েছে, that's all. কোন মামলা আইসিটিতে যাবে কি যাবে না, এটা গুম কমিশনের দায়িত্ব না, তারা এখানে ইন্টারফেয়ার করতেছে। আমি সবাইকে বলবো আপনার গুম কমিশনে যাওয়ার দরকার নাই, প্লিজ আইসিটিতে যান, যোগ্য লোক আছে, আপনার মামলা বুঝে নেবে, তারা মামলা করবে। আমি খুব লজ্জা, আগে আমি প্রশংসা করছি আমি গুম কমিশনের, এখন আমি ঘৃণা করি পরিষ্কারভাবে। আর আমি কি বলবো, কিছু বলার নাই।
Sir, brigadier brigadier Hasan Nasir sir, sir আমরা <chuckles> যে বক্তব্য শুনলাম আপনার কাছ থেকে একটু আ মানে ই হইতে চাই, আমরা একটু আশ্বস্ত হইতে চাই যে না আ আপনার things going to right direction.
কি বলবো?
আমরা মানে কি বলবো যে হতাশ হইতে চাই না, কিছু আ আশাব্যঞ্জক কথাবার্তা বলেন একটু স্যার।
আশাব্যঞ্জক কথা আপনাকে শোনাতে গেলে আমাকে আগে নিজে আশান্বিত হইতে হবে।
সত্যিকার অর্থে আমি আজকের এই ঘটনার পরে আমার ধারণা হয়েছে যে গুম কমিশন নিজেই হয়তো গুম হয়ে গেছে। এবং আমরা জানি যে এই যারা এগুলোর সাথে জড়িত ছিল তাদের they have enough money, তাদের এত টাকা তারা অবৈধভাবে এই দেশ থেকে লুট করেছে যে তাদের জন্য দুই চারজন লোককে কিনে ফেলা কোনো ব্যাপারই না। আমার ধারণা সেরকম কিছু একটা হয়েছে কিনা যে গুম কমিশন এই ধরনের একটা খুব ন্যাক্কারজনক একটা আজকে রোল প্লে করেছে। এবং আমি নিশ্চয়ই এটা যদি এককভাবে গুম কমিশনের সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে অবশ্যই, এবং কর্নেল হাসিন যেটা বলেছে যে এটা নাবিলার একটা রোল আছে, সেই এটা নিয়ন্ত্রণ করেছে, সে একটা কমান্ডিং রোলে এই কমিশনকে নিয়ে গেছে, সে ডিসাইড করছে কে যাবে কে যাবে না, এবং সে অবশ্যই তাকে এখন সন্দেহ করার যথেষ্ট সুযোগ আছে। এবং এই বিষয়টা আমি চাচ্ছি যে গুম কমিশনের চেয়ারম্যান এবং যারা এটার সাথে উপদেষ্টা পরিষদে যারা জড়িত আছে তারা অবশ্যই এই বিষয়টাকে সিরিয়াসলি নেবেন। আমি এই জিনিসটা জানার সাথে সাথে আমি ল অ্যাডভাইজার ওনাকে মেসেজ দিয়েছিলাম যে এই আয়নাঘর যে পৃথিবীকে পরিচয় করিয়ে দিয়েছে আয়নাঘরকে, সেই হাসিনকে বাদ দিয়ে কি করে আজকে গুম কমিশন মাননীয় প্রধান উপদেষ্টা ভিজিট করতেছেন। আমি এখনো পর্যন্ত তার কোনো রেসপন্স পাইনি। আমি চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারিকেও মেসেজ দিয়েছি, উনিও কোনো উত্তর দেন নাই। কে কে এটার সাথে জড়িত, এই ষড়যন্ত্রের সাথে জড়িত আমি জানি না, তো অবশ্যই এটার মধ্যে একটা
আ- আপনি স্যার এই চিফ অ্যাডভাইজারের এই পিএস কাকে কাকে ই করেছেন? কাকে?
শফিক ভাইকে, শফিক শফিক ভাইকে মেসেজ দিয়েছে,
শফিক ভাই তো চিফ অ্যাডভাইজারের ইয়ে না, চিফ অ্যাডভাইজার তো Asif Nazrul sir।
press secretary, sorry press secretary adviser,
না না, চিফ অ্যাডভাইজার তো আসিফ নজরুল। আপনার তো ভুল রং আপনি তো রং জায়গায় ই করেন স্যার।
ওনাকেও আমি দিয়েছি, ওনাকেও দিয়েছি, না ওনাকেও দিয়েছি,
চিফ অ্যাডভাইজার ওনার একজন পিএস আছে মাসুম, যে কিনা এ বি এম খায়রুল হকের পিএস ছিল।
না আমি চিফ অ্যাডভাইজার, চিফ ল অ্যাডভাইজারকে দিয়েছি,
সারা দেশে যত আকাম কুকাম যা যা সবকিছু করতেছে স্যার।
আমি আসিফ নজরুল সাহেবকে দিয়েছি এবং চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি যিনি ওনাকে মেসেজটা দিয়েছি। যেহেতু এই দুজনের সাথে আমার যোগাযোগ আছে, আমি আমি আশা করেছিলাম যে তারা কিছু একটা বলবে, কিন্তু এখনো পর্যন্ত বলে নাই। তা আমি মোটামুটি হতাশ। আহ সত্যিকার অর্থে আমি আমরা যেভাবে হতাশা দিন দিন বেড়ে যাচ্ছে, কেননা কোনোখানেই আমরা পরিবর্তন দেখছি না স্বৈরাচারের এই কার্যকলাপের। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে সবাই সম্মিলিতভাবে কাজ করছে, কিন্তু একজন আরেকজনের ঘাড়ে দোষ চাপাচ্ছে। এই গুম কমিশন বলতেছে আমি আমরা জানি না, ডিজিএফআই অ্যালাউ করে নাই, ডিজিএফআই বলছে আমরা কিছুই জানি না, এটা অমুক করছে অমুক, তারপরে তাকে জিজ্ঞেস করলে বলছে আমি করি নাই, এটা গুম কমিশন করছে। তো এইভাবে একজন আরেকজনের সত্যিকার অর্থে আমার ধারণা যে তারা সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েই ঠিক করেছে যে কে গেলে জিনিসটা এন্ড অফ the day এই জিনিসটা হয়তো প্রমাণ করা যাবে না আইনের চোখে। একই ঘটনা কিন্তু বিডিআর এর হত্যার ব্যাপারেও হচ্ছে। একটা বিষয় আছে যে কোনো কাউকে হত্যাকারী হিসেবে যদি প্রমাণ করতে চাই তাহলে তার নিজে স্বীকার করতে হবে যে আমি হত্যা করছি, অথবা তার একজন I witness লাগবে যে আমি তাকে দেখেছি হত্যা করতে বা এই ষড়যন্ত্রে হত্যাকারীর সাথে ষড়যন্ত্র করতে দেখেছি। এই লোকগুলা, এই সৈনিকগুলা কিন্তু এখন বিভিন্ন দণ্ডে দণ্ডিত হয়ে জেলে আছে, হয় ফাঁসির আসামি, নাহলে যাবজ্জীবন, নাহলে আট দশ বছর বারো বছর। আমরা এদেরকে বলেছি এবং এটাও আমি আইন উপদেষ্টাকে বলেছি যে আপনার যে টার্মস অফ রেফারেন্সের নতুন কমিশনের টার্মস অফ রেফারেন্সের দুই উমটাকে রহিত করতে হবে, এটাকে বাদ দিয়ে দিতে হবে। আপনি যে এই কথাটা লিখেছেন এটাই উদ্দেশ্য প্রণোদিত যে আপনি কোন অবস্থাতেই চান না যে প্রকৃত খুনিরা আইডেন্টিফাইড হোক, কেন ওরা বেরিয়ে আসলে কিন্তু যার খুনের আপনি যদি শুধু সাক্ষ্য নেওয়ার সুযোগও দেন তাহলে ওরা যারা আজকে ফাঁসির আসামি তারা কিন্তু সত্যি কথা বলতে দ্বিধাবোধ করবে না, তারা বলে দিবে কি ঘটনা কি হয়েছে, তারা অলরেডি বলেছে বিভিন্ন অন্যান্য আসামিদের কাছে। এরা বেরিয়ে আসলে কিন্তু জানতে পারবে। আমাদের এই সামরিক বাহিনীর অফিসাররা, পরিবাররা, আমরা আইন সম্পর্কে হয়তো সীমিত জ্ঞান রাখি, এই ক্রিমিনাল প্রসিজিওর ল সিআরপিসি যেটা, যার কারণে আমরা বলতেছি ও অমুক তো নিশ্চয়ই কোনো উনি পপুলারিটির জন্য এটা করতেছে, ইলিয়াস ভাই এটা করতেছে, সৈনিকদের মুক্তির জন্য আন্দোলন করতেছে। আন্দোলনটা সৈনিকদের মুক্তির না, আমাদের আন্দোলন হচ্ছে এই বিডিআর হত্যার বিচার হোক,
স্যার, স্যার একটা কথা বলি, আমি যদি, আমি যদি ধরেন আর, আর, আর সাত দিন আল্লাহ যদি আমার বাঁচায় রাখে স্যার, আপনারা সেনাবাহিনীরা ন্যাংটা হয়ে যাবেন স্যার। আপনাদের সেনাবাহিনীতে আসল চরিত্র স্যার, আপনাদের আসল চরিত্র বাংলাদেশের মানুষ দেখতে পারবে যে এক যে সাতান্ন জন অফিসার আপনারা মেরেছেন, তারপরে কিভাবে বিডিআর এর সৈনিকদেরকে ধরে ধরে নিয়ে তারপরে হত্যা করা হয়েছে, এটা সভ্য কোনো সমাজে হইতে পারে না।
আমি তো আমার লজ্জা আছে, আমি লজ্জা পাবো। আমি
আজকে সতেরো বছর তারা জেল খাটার পরে এখনো তাদের উপর দিয়ে এই প্রেশার তাদেরকেই করতে হবে। আপনাদের সেনাবাহিনীর যেই ফোন করে আমাকে সবার ইয়ে যে ইলিয়াস আপনি তো এই করছেন, আপনি তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছেন, আপনি সেনাবাহিনীর এই পরিবার, আরে ভাই সেনাবাহিনীর পরিবারের বিচার আমি সবচাইতে বেশি চাই। মানে ব্রিগেডিয়ার হাসান নাসের কি কখনো চেয়েছেন? আমি তো আপনার, আপনার সেই প্রায় চার ঘন্টার রেকর্ড তো আমার হাতে এখন। আপনি যে চার ঘন্টা জিজ্ঞেস করেছেন জাহাঙ্গীর কবির নানক, কামরুল ইসলাম, তারপরে এগুলো আমি পেয়েছি। আপনার, আপনার যে কোশ্চেন, সেই কোশ্চেনে বোঝা যাচ্ছিল যে আপনি ঠিক কোশ্চেনটা ঠিকই করছেন, কিন্তু আপনি যে প্রচন্ড হতাশ, ওদের যে কিছু করা যাবে না, ওদের কাছে যে আপনার, আপনি খুব দুর্বল, এটা বোঝা যাচ্ছিল। সে চার ঘন্টার পুরো রেকর্ড কিন্তু আমি হাতে পেয়েছি। এগুলো আস্তে আস্তে সব সারবো, এই দুই চার দিনের ভেতরেই শুরু হবে এটা নিয়ে অভিযান। তো আমার এই জিনিসগুলো যখন সামনে আসবে তখন আপনারা সেনাবাহিনীরা বাঁচবেন কেমনে বলেন? আপনারা এখন বাঁচাইতে যাচ্ছেন। এই যে ইয়ে চুয়াল্লিশ ব্যাটালিয়নের আপনার ইয়ে শামস, শামস শামস আইসা সে মিডিয়ার সামনে তখন শেখ হাসিনার খুব, শেখ হাসিনা যদি নাকি এই সাধারণ ক্ষমা ঘোষণা করতো আরো অনেকে মারা যেত। তারা বেটা মেরে তো ফেলেছেই, তোর আর কি মারবে, এরপরে আর কাদের মারবে?
নাম হয়েছিল টনিক শামস,
টনিক শামস, <chuckles> এটা আপনাদের সেনাবাহিনীর ভেতরের ভাষা আর কি। তা আমরা যেই শামসকে চিনি, তিনি তো, তাকে তো সুন্দরভাবে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত মইনুল ইয়ে কায়েস আছে, ওই ইমরান ইবনে রউফ আছে চাকরিতে, সব বেশিরভাগই এখনো পর্যন্ত চাকরি করে যাচ্ছে।
পুরস্কৃত।
তো এই বিচার সেনাবাহিনী না করলে সেনাবাহিনী কি মনে করে, তারা কি আরেক রাজ্যের কিছু নাকি? বাংলাদেশের আইন তারা মানবে না?
ইলিয়াস ভাই,
জি।
হ্যাঁ বলো।
স্যার আপনি বলেন, স্যার আমি বলবো
না, আমি সত্যিকার অর্থে জনগণের যে কালচারটা আমাদের চেঞ্জ করতে হবে, যে জনগণের ট্যাক্সের টাকায় সশস্ত্র বাহিনীকে পালা হয়, গড়ে তোলা হয়, সুতরাং এই সশস্ত্র বাহিনীর যা কিছু হবে সেটা জবাবদিহি জনগণের কাছে করতে হবে।
না, আমি
জনগণকে জানতে হবে যে আমি যে টাকা ট্যাক্স দিয়ে টাকা দিয়ে তোমাকে বেতন দিচ্ছি, তোমার অস্ত্র কিনে দিচ্ছি, এই অস্ত্র দিয়ে বা এই বেতনের টাকায় তুমি সুশিক্ষিত বা দেশের প্রতিরক্ষার জন্য যথেষ্ট যোগ্যতা অর্জন করছো কিনা, তোমার অস্ত্র কাজ করে কিনা। আমি আপনাকে মানে অফিসিয়ালি বলতে পারবো না, বাট আমার কাছে একটা তথ্য এসেছে যে সত্যিকার অর্থে বাংলাদেশ নৌবাহিনীর যত জাহাজ আছে আগামী দশ বছরের মধ্যে এটা সম্পূর্ণ অকার্যকর হয়ে যাবে। এটা জাস্ট শুধু ভাসমান নৌকা হয়ে যাবে। এটা এক্সটেন্ডেড লাইফ পর্যন্ত এই দুই একটা ডাইউ টাইউ ছাড়া নতুন যেগুলো আছে। তো এই অবস্থা যদি হয় তাহলে তো আমাদেরকে জানতে হবে যে আমরা একটা সেরিমোনিয়াল বাহিনী নাকি সত্যিকার অর্থে যুদ্ধে মানে অংশগ্রহণ করে জয়লাভ করার জন্য বা একটা অবস্থানে আমাদেরকে নিয়ে প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমরা এই বাহিনীটাকে পালতেছি। এই জিনিসটা তো আমরা নিশ্চিত না যে আমাদের বাহিনী আমরা তাদের দেওয়া দায়িত্ব পালনে সক্ষম কিনা। কথা শোনা যাচ্ছে না?
ও সরি সরি স্যার, কালকে আমি একটা তথ্য পেলাম, ডিজিএফআই স্যার কর্নেল মোহাম্মদ আলী কে চেনেন?
আমি চিনি না।
আচ্ছা, মেজর মেজর তানভীর কে চেনেন? এনএসআই তে আছেন, সিক্সটি ফোর লং কোর্সের।
না, হাসিন চিনতে পারে, অনেক জুনিয়র আমাদের। হ্যাঁ।
আচ্ছা স্যার, এরা দুইজন এখন আলেমদের যে ইয়ে হচ্ছে, এই যে বিভিন্ন শেখ হাসিনার যে নাটক সাজিয়ে যেসব জঙ্গি মামলা টামলা দিয়ে গিয়েছে, উদীচী, ছায়ানট, এগুলো, এই মামলাগুলোকে তারা এখন বিশাল মামলা হিসাবে দেখানোর চেষ্টা করছে।
হুম
এবং ওই মামলাতে যারা আটক তাদের আপনার বিচারক, এই যে সন্ত্রাস দমন ট্রাইব্যুনালের বর্তমান বর্তমান বিচারক আহ আব্দুল হালিম, এই ব্যক্তি জামিন দিচ্ছে না, সে নানান কিছু করে ঘুরায় পেঁচায় তারপর তাদেরকে ভেতরে রাখার চেষ্টা করছে। জামিন যাদের হচ্ছে অন্যান্য বিচারক অন্যান্য মাধ্যমে, সেই সেগুলো আবার এই যে মেজর তানভীর আর হচ্ছে ডিজিএফআই কর্নেল মোহাম্মদ আলী এনএসআই তে আছেন,
ক্লিয়ারেন্সের নামে আটকিয়ে দেওয়া হচ্ছে।
আটকায় দেওয়া হচ্ছে এই দুইজন।
হুম।
আমি নাম সহ বললাম, তাদের ফোন নাম্বারটাও চাইলে এখন দিয়ে দিতে পারি, কিন্তু এটা করা ঠিক হবে না। তো আমি আপনাদেরকে বলবো, এটা সেই বাংলাদেশ না যে সেনাবাহিনীর আগে যেরকম একদম হাসিনার সেনাপ্রধান থেকে সবার ই করবেন, কেউ কথা বলতে পারতো না, সেই জায়গায় সেনাবাহিনী না। এখন মানুষ কথা বলতে পারে, আপনারা কিন্তু বিপদে পড়বেন। যারা এখনো পর্যন্ত আলেমদেরকে শেখ হাসিনার সময়ে ছাত্রদলের যেসব কর্মীরা শেখ হাসিনার বিরুদ্ধে পোস্ট করার কারণে জেলখানা আছে, তারা এখনো পর্যন্ত জেলে। টোটাল প্রায় পাঁচ হাজার এখনো মানুষ জেলে আছে। বিএনপি, জামায়াত এবং এই হেফাজত সহ সাধারণ মানুষ যারা কিনা শেখ হাসিনার বিরুদ্ধে পোস্ট করতো, কথা বলতো, তো তাদেরকে খুব দ্রুত ছাড়তে হবে। আমরা মার্চের দশ তারিখ পর্যন্ত একটা আলটিমেটাম দিয়েছি, সেটা যদি না হয় তাহলে কিন্তু হুজুরদের দিয়ে কিন্তু মাঠে নামাই দেবো। তখন দেশের পরিস্থিতি দিকে আন্তর্জাতিক বিশ্ব আমাদের।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, এই জঙ্গি নাটক এটা একটা কমিশন করতে হবে, সবাইকে ছাড়তে হবে এবং এদেরকে দণ্ডিত করতে হবে।
জি জি স্যার।
এই বিচারক দণ্ড দিচ্ছে তাদেরকে বিচার আওতায় আনতে হবে। দেশটা কারো বাবার মূল্যুক না, যার তারা জঙ্গি মানে ফেলবে, যার তারা জেলে পাঠিয়ে দিবেন। আপনি দেখি নাই যে ডান্ডা বেড়ি লাগায় নিয়ে এসেন এই লোকদেরকে কি কষ্ট দেন নাই আপনারা? এখন আইসিটিতে জিয়া সাহেব ফুর্তি করে ছুট পরে আসেন সাক্ষী দিতে, এমনটা কথা ছিল না। আমাকে যখন এরা গুম করেন তখন তো আমাকে এভাবে রাখেন নাই, ফ্লোরে রাখছিলেন।